আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে টেবিল ডেকোরেশন রানার সেট দেখাবো। তো রানার সেট অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন কিন্তু আছে আমাদের কাছে। তো এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা সবচেয়ে প্রিমিয়াম, তাই এটা সবাই লাস্টে দেখাবো। আপনারা কিন্তু অপেক্ষায় থাকবেন এটা দেখার জন্য। এটা হচ্ছে আমার পছন্দের কেয়া চৌধুরী স্পেশাল। তো এখন আমি সবচেয়ে সর্বনিম্ন ভাইয়া কত দামের রানার সেট আমরা পাবো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য?
সর্বনিম্ন 650 টাকা থেকে দিই।
সর্বনিম্ন আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকার রানার সেট। রানার সেটের মধ্যে আমরা পাচ্ছি একটা বড় টেবিল রানার থাকবে, 6 পিস থাকবে, দস্তানা।
10 টাকা।
তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে বড় রানারটা একটু দেখিয়ে দিচ্ছি।
না না, অনেক লম্বা কিন্তু
রানারটা অনেক লম্বা, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বা গেস্ট আসলে কিন্তু
এগুলো কিন্তু রেগুলার 750 টাকা করে আমাদের সেল করতাম আমরা রেগুলার,
আচ্ছা, কিন্তু আমরা YouTube channel family and friends যারা দেখবেন তাদের জন্য অফার প্রাইস মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
কালার কম্বিনেশন কিন্তু অনেক জোস, কালার কম্বিনেশন কিন্তু অনেক নাইস। তো আমি দস্তানা দেখাচ্ছি, তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দস্তানা। এখানে 6 পিস দস্তানা আর হচ্ছে একটা টেবিল রানার, টোটাল 7 পিসের সেট আমরা পাচ্ছি মাত্র 650।
এটা 650 টাকা।
এরপরে কালেকশন দেখব।
এটার এই রেঞ্জের গুলি আগে দেখাই দিই।
হ্যাঁ, আমরা একটু কালারগুলো দেখাই দিই।
এই একটা কালার আছে,
এগুলো সবগুলোই 7 পিস, দাম কিন্তু হচ্ছে 650 টাকা।
একটা রানা আর 6টা ম্যাচ,
আপুরা, আপনাদের কিন্তু জমানো টাকা দিয়েই কিন্তু এত সুন্দর সুন্দর রানার সেটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। টেবিল ডেকোরেশনের অল আইটেম আপনারা কিন্তু আমাদের বাপি ভাইয়ের সব সুলতান ডেকোরে পেয়ে যাবেন। ভাইদের কিন্তু পেজও আছে। এই যে দেখেন, রানারটা কিন্তু বেশ লং। কত ইঞ্চি লং আছে রানারটা?
54 ইঞ্চি থাকবে,
54 ইঞ্চি থাকবে। আর দস্তানা তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের যদি এই রানার সেটের সাথে যদি আপনাদের টেবিলের জন্য গোল্ডেন বর্ডার করা যদি পলি লাগে, সেই পলিগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। অনেকেরই কিন্তু দেখা যায় মার্বেলের ডাইনিং, বা অনেকেরই কিন্তু দেখা যায় যে সুন্দর কাঠের প্যানেল করা ডাইনিং থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু নকশা করা ডাইনিং এর উপরে সাদা পলিটাই আপনারা বেশি পছন্দ করেন। সেক্ষেত্রে সাইডে একটু গোল্ডেন বর্ডার থাকলে দেখতে কিন্তু অনেক রয়্যাল লাগে।
সুন্দর লাগে।
তো এটার পলির প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা,
আর এটা টি টেবিলটা হচ্ছে 350 টাকা।
350 টাকা।
ওকে, তো আমরা এরপরের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাচ্ছি।
এটা কালারগুলো দেখাই,
আসলে আপনাদেরকে দেখানোর মাঝে আমি যে কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই, মানে আমি আপনাদেরকে কি বলবো, এর জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন। তো এইটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
এটা রানার, এটা ম্যাট।
অনেকে আছেন সোফার কভার পর্দার সাথে ম্যাচিং করে ডাইনিংটা ডেকোর করতে চান। তো ম্যাক্সিমাম মানুষের বাসায় কিন্তু মেরুন কালার থাকে পর্দা বা সোফার কভার। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই রানারটা নিয়ে নিতে পারেন। 7 পিসের সেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
650,
আমরা কিন্তু ভাইয়া কিন্তু বলছে যে ভাইয়া কিন্তু 700 750 এরকম বিক্রি করে।
750 টাকা আমাদের
কিন্তু আমরা কিন্তু এই দেখেন পুরো বাসন্তী একটা ডিজাইন, কি সুন্দর কালেকশন। ভাই একটু তাকান, দেখেন কি সুন্দর কালেকশন। আমাদের আরো কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশনগুলো দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর অনেকেই কিন্তু ডিমান্ড থাকে ফল ফ্রুটের রানার সেট, তো ফল ফ্রুটের রানার সেটও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন কালেকশনগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবো টাইপ।
এটাও দেখেন
এই দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 650 টাকা।
650।
আমাদের একদম এই ডিজাইনের যে আরেকটা কালার আছে আমি সেই কালারটাও দেখিয়ে দেবো। কোনোটার চেয়ে কিন্তু কোনোটা ভাই কম না, এটার প্রাইস বেশি না।
এটার প্রাইস বেশি, এটা আসলে এটা হচ্ছে 1050 টাকা।
এটার প্রাইস কত আসবে কারুকাজটার জন্য না? এটা হচ্ছে 1050 টাকা।
এটা কাজটা বেশি,
দেখেন এটা কিন্তু এগুলো আপনারা আড়ং থেকে কিনতে গেলে কিন্তু চড়া দামে কিনতে হবে, আপনারা কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। 7 পিসের রানার সেট 1050 টাকা, এটা 1050 টাকা।
এটা 1050। হ্যাঁ,
এটা দস্তানা সাইজ কি বড় ভাইয়া?
এটা একটু বড় সাইজ, চওড়া বেশি আছে, যেরকম দাম ওরকম জিনিস।
এটা একটু বড় সাইজ, চড়া বেশি আছে। আচ্ছা হ্যাঁ, যেরকম আপনারা প্রাইস দিবেন ওরকম জিনিস পাবেন, সেটাই স্বাভাবিক। তো আমরা এরপরে কোনটা দেখাবো ভাই? প্রিন্টেডগুলো দেখাই।
দেখেন যেটা বলছি
হ্যাঁ, আমি ফলের ডিজাইনটা দেখাই।
সবার আগে ফলের টাইপের।
তো ফলের ডিজাইনের এটা আমার কাছে এত ভাল লাগছে, মানে বলার বাইরে, প্রথম দেখাই ভাল লাগছে। তো যারা ফল ফ্রুট দিয়ে টেবিলটাকে ডেকোরেশন করতে চান, এরকম ফল ফ্রুট কিন্তু আসে না। আর ভাইয়া আমি কিন্তু প্রায় আপনাকে রিকোয়েস্ট করি, তাই না, যে ভাইয়া ফলের কিন্তু ডাইনিং ডেকোরেশনের
একদম ইউনিক প্রাইস। আসলে এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট তো আমাদের হাতে সবসময় থাকে না।
রানার বা হচ্ছে টেবিল কভার সেট নিয়ে আসেন, কিন্তু ভাইয়া সবসময় কিন্তু ভাইয়াকে বলি কিন্তু আনা হয় না। কিন্তু এবার কিন্তু ভাইয়া আমার কথা রেখেছে, যার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু আপনাদের কথাগুলাই ভাইয়াকে পৌঁছে দিই। আপনারাই কিন্তু রিকোয়েস্ট করেন যে আপু ডাইনিং এ কিন্তু ফল ফ্রুটের ছবি থাকলে সুন্দর লাগে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে ফল ফ্রুটের এই রানার সেটটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা রানার থাকবে, দেখেন খুব সুন্দর টার্সেল করা থাকবে। এবং এই দস্তানাটা দেখাচ্ছি, দস্তানাটা হচ্ছে হ্যাঁ
এটার ফেব্রিক্সটার কথা একটু বলে দেন। এটা কিন্তু ঝোল ডাল পড়লে ধরে দেখেন
এটা কিন্তু ঝোল ডাল পড়লে এটা মুছলে মুছলে হয়ে যাবে, মুছলে চলে যাবে।
সাথে সাথে ওয়াশ করতে পারবেন, মুছলেও চলে যাবে।
আর আমি আপনাদেরকে একটু বলি, আপনারা কিন্তু গোল্ডেন যে পলিটা দেখাইছি, এটা বিছানোর পর গোল্ডেন পলিটা বিছিয়ে দিলে কিন্তু এটা একদম নতুনের মতো ঝকঝকে তকতকেই থাকবে, খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে, ক্লিন দেখা যাবে।
এটার উপর যদি এটা দিয়ে রাখা যায় ক্লিন দেখা যাবে, খুলে যাবে।
আচ্ছা ভাইয়া, রানার সেটটার প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে 1050 টাকা,
1050 টাকা। এত সুন্দর একটা জিনিস, মানে মিস করবেন না, দয়া করে কেউ মিস করবেন না, এরকম জিনিস কিন্তু আসলে।
অল্প রেটে দিয়ে দিচ্ছি।
ভাই এটা কত পিস আছে?
এটা খুব বেশি একটা বেশি নাই, দিতে পারবো ইনশাল্লাহ।
খুব বেশি নাই, দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু তারপর আগে আগে নিয়ে নেবেন। হোলসেলার আসলে দিয়ে দিলে করার কিছু থাকবে না।
এই পর্যন্ত অনেকগুলি সেট বিক্রি হয়ে গেছে, এমন না যে বিক্রি হচ্ছে না।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা হলুদ, এটা কিন্তু আমাদের একটা প্রিমিয়াম কালেকশন। এটা কিন্তু যে কাস্টমার দেখে সেই কাস্টমারই কিন্তু পছন্দ করে, কারণ ইয়েলো কালারটা কিন্তু ডাইনিংয়ে খুব চোখে লাগে, খুব সুন্দর লাগে, মানে ডাইনিংটা একদম ফুটে থাকে। এর আগেও কিন্তু আমাদের হলুদ কালার একটা ডাইনিং কভার কিন্তু খুব ভাইরাল হয়েছিল আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনারা কিন্তু আপনাদের ডাইনিং ডেকোরেশনের জন্য এই সুন্দর রানার সেটটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দস্তানা, এটা হচ্ছে রানার। প্রাইজিং কত আসবে ভাইয়া এটার?
1050 টাকা,
1050 টাকা। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 7 পিসের সেট, এটা হচ্ছে রানার, এগুলো হচ্ছে দস্তানা, 7 পিসের সেট। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050
আর আমি এইটা একটা দেখাচ্ছি, অনেকে গ্রিন কালার চান ডাইনিং এর জন্য, তো গ্রিন ইয়েলোর খুব সুন্দর একটা কম্বিনেশন। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
1050 টাকা।
1050। এখন আমি প্রিমিয়ামটা দেখাই, আমার পছন্দের যে রানারটা সেটা এখন দেখাচ্ছি। এই দেখেন, এটা কমপ্লিটলি ভেলভেটের খুবই রয়্যাল সেগমেন্টের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট যেটাকে বলে। দেখেন টার্সেলটাও কিন্তু খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত আসবে?
এটা 1250 টাকা।
1250। এটা হচ্ছে রানার আর এটা হচ্ছে দস্তানা, 6 পিস দস্তানা থাকবে, একটা রানার, টোটাল 7 পিসের সেট, দাম পড়বে হচ্ছে 1250।
6টা। 1250।
আমাদের আরো ভেলভেট প্রোডাক্ট আছে, সেগুলো আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। আমি অ্যাড্রেস বলে দিই, Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে চলে আসবেন। এটা হচ্ছে 5/50 সুলতান ডেকোর। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।